বর্ষসেরা ফুটবলারের তালিকা প্রকাশ করল ফিফা, যেখানে মেসির নাম দেখে অবাক হয়েছেন অনেকেই। চলতি বছরের ব্যালন ডিওর পুরস্কারের 30 জনের মনোনয়ন তালিকায়ও ছিলেন না মেসি। তবে ঠিকই বর্ষসেরা ফুটবলারের তালিকায় জায়গা পেয়েছেন লিওনেল মেসি। তো বন্ধুরা, চলুন দেখে আসি বর্ষসেরা ফুটবলারের তালিকায় কারা কারা আছেন। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে।
ফিফা বর্ষসেরার দৌড়ে ভিনিসিয়াস, রদ্রির সঙ্গে আছেন লিওনেল মেসিও। বর্ষসেরা ফুটবলারের পুরস্কার the best 2024-এর মনোনয়ন প্রকাশ করেছে ফিফা। ছেলেদের ফুটবলে মনোনীত 11 খেলোয়াড়ের মধ্যে ভিনিসিয়াস, রদ্রি, কিলিয়ান এমবাপ্পের সঙ্গে লিওনেল মেসিও আছেন। এ নিয়ে ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থার দেয়া the best পুরস্কারের 9 বারই মনোনয়ন পেলেন আর্জেন্টাইন অধিনায়ক। মেসি সর্বশেষ 2 বছর সহ 3বার the best জিতেছেন। তবে ইন্টার মায়ামিতে খেলা আর্জেন্টাইন মহাতারকা চলতি বছরের ব্যালন ডিওর পুরস্কারে 30 জনেও মনোনয়নের তালিকায় ছিলেন না। The best পুরস্কারের ফিফার মেন্স প্লেয়ারের পাশাপাশি আরও 10টি পুরস্কারের মনোনয়ন তালিকা প্রকাশ করা হয়েছে। এর মধ্যে ছেলে ও মেয়ে দুই বিভাগে বর্ষসেরা খেলোয়াড়ের সঙ্গে আছেন বর্ষসেরা কোচ, বর্ষসেরা গোলকিপার, বর্ষসেরা একাদশ ও বর্ষসেরা গোলের পুরস্কার। এছাড়া আছে ফিফা ফ্যান অ্যাওয়ার্ড। এই পুরস্কারগুলো প্রতিটিতে ভক্ত সমর্থকেরা ভোট দিতে পারেন। সেরা খেলোয়াড়, সেরা কোচ ও সেরা গোলকিপারে দর্শকদের ভোট মোট ভোটের 4 ভাগের 1 ভাগ। বাকি 3 ভাগ দেবেন ফিফা সদস্য দেশগুলোর অধিনায়ক, কোচ ও গণমাধ্যম প্রতিনিধিরা। সেরা গোল ও সেরা একাদশে ভক্ত সমর্থকদের ভোটের হার অর্ধেক। ভোট দেয়া যাবে ফিফা ওয়েবসাইটে 10 ডিসেম্বর পর্যন্ত। এবারের ফিফা the best বর্ষসেরা 11 খেলোয়াড় হচ্ছেন Jude Bellingham, Kylian Mbappe, Vinicius Junior, Dani Carvajal, Erling Haaland, Toni Kroos, Rodri, Lionel Messi, Federico Valverde, Florian Wirtz ও লামিনে ইয়ামাল। তাদের মধ্যে 2024 সালে ব্যালন ডিওর জিতেছে রদ্রি, ভিনিসিয়াস দ্বিতীয় ও বেলিংহাম তৃতীয় হন। ছেলেদের বিভাগে বর্ষসেরা কোচের মনোনয়ন পেয়েছেন Carlo Ancelotti, Luis de la Fuente, Pep Guardiola ও জাবি আলোনসো। ফিফা জানিয়েছে, মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে খেলোয়াড়দের 2023 সালের 21 আগস্ট থেকে 2024 সালের 10 আগস্ট সময়ের পারফরমেন্স বিবেচনায় নেওয়া হয়েছে। ব্যালন ডিওরে 30 জনের তালিকায় জায়গা না পাওয়া মেসিকে দ্য বেস্টের সেরা একাদশে রাখার বিষয়ে ফিফার ওয়েবসাইটে লেখা হয়েছে। বয়স 37 হয়ে গেলেও ইন্টার মায়ামি ও আর্জেন্টিনা দলের ব্যাপক ভূমিকা রেখে চলেছেন লিওনেল মেসি। তার অনুপ্রেরণামূলক পারফরমেন্সে 2023 লিগস কাপের পর মায়ামি 2024 সাপোর্টার শিল্ড জিতেছে, যেটি এসেছে MLS দলগুলোর মধ্যে রেকর্ড গড়ে। এছাড়া এ সময়ে মেসির নেতৃত্বে কোপা আমেরিকা জিতেছে আর্জেন্টিনা। আর বিশ্বকাপ বাছাইয়ে লাতিন আমেরিকা অঞ্চলে তিনি বছর শেষ করেছেন সর্বোচ্চ 6 গোল নিয়ে। Naim Ahmed, Unique24 News.